তো হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি কেমন আছো তোমরা সবাই। আশা করি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভাই আমি ফুল ভিডিও কিন্তু তোমাদেরকে দিতে পারছি না, মানে অর্ধেক ভিডিও। তো আজকে যখন আমরা do versus do start দিই তখন কিন্তু আমার কিল থাকে একটা। তো কিল একটা তার ভাই আজকে কিন্তু একটা বিশেষ কারণ আছে ভাই, আমাদের সাথে কিন্তু ইউটিউবার পড়ছে। ইউটিউবারটা ভাই আমি নামটা একটু সঠিক জানি না ভাই কি, তে তারপরেও আমি দেখবেন আপনারা কোন ইউটিউবার হইতে পারে এটা। তে আজকে ওই যে যে ভাই কিলটা করছে ইউটিউবারে, এর আগে কিন্তু আরেকবার কিল করছে, কিন্তু এটা আমি দেখে দাঁড়িয়ে নাই, কারণ যখন আমার ভিডিও চালু হয়েছিল না তখন ওখানে কিন্তু আমি ভিডিওটা চালু করি আর দেখতে পাচ্ছি ভাই ইউটিউবার একটা পড়ছে, তে কিল করছে। তো ভাই ইউটিউবারটাকে ভাই আমরা প্লাস ম্যাচ পাইছি না, মানে আমরা একটু পরেই ধরা খেয়ে ফেলেছি, মানে তেরোটায় মানে দশটা নিউজ যখন আসে তখন আমরা দুজন মারা খাই, তার ইউটিউবার সাথে দেখাই হয় না। তো ইনশাল্লাহ যদি পরের ভিডিওতে ইউটিউবার ইউটিউবার পরে তাহলে তাদেরকে একদমই খেয়ে দেবো। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে সবার কাছে যায় তাহলে একটি অনুরোধ, কোন ইউটিউবারটা ভাই আসলো তাহলে একটা ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন যে ইউটিউবারটা আমাদের সাথে পড়ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।